Good evening student, welcome to Competitive MasterrJI. তাড়াতাড়ি জয়েন করো, বন্ধুদের সাথে একটু শেয়ার করো সেশনটা। আজকে তোমাদের এনভায়রনমেন্টের ওপর আমি কিছু এমসিকিউ রেখেছি, সেগুলোই আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? তোমরা বন্ধুদের সাথে একটু শেয়ার করো যারা দেখছো। সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানিয়ে দাও। চলো, অলরেডি লেট, আমরা স্টার্ট করি। টেকনিক্যাল প্রবলেমের জন্য একটু লেট হয়ে গেছে আজকে। দেখো, চলো ফার্স্ট এমসিকিউ, কোন জীব বৈচিত্র্য রক্ষার প্রধান উপায়? কোনটি জীববৈচিত্র্য রক্ষার প্রধান উপায়? তো দেখো, জীব বৈচিত্র্য, ঠিক আছে, রক্ষা করার জন্য প্রধান উপায় কোনটা হতে পারে? দেখো এখানে কি কি আছে। বন্যপ্রাণী সংরক্ষণ, হ্যাঁ এটা একদম হতেই পারে। বাকি দেখি অপশনগুলো কি হবে। বৃক্ষ নিধন, এইটা তো কোনোভাবেই সঠিক স্টেপ নয়। নদী দূষণ, এটাও সঠিক স্টেপ নয়। পলিথিন ব্যবহারও একদম সঠিক স্টেপ নয়। তাহলে হয়ে যাবে বন্য প্রাণী সংরক্ষণ, ঠিক আছে। জীব বৈচিত্র্য রক্ষা বলতে আমরা এমন একটা স্টেপ নেব যেটা কি করবে, পরিবেশ রক্ষা করতে সক্ষম হবে, ঠিক আছে। এরপর দেখো পরের কোয়েশ্চেন হচ্ছে, গুড ইভিনিং আজের। এর পরের কোয়েশ্চেন হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাব কি? গ্রিন হাউস গ্যাসের প্রভাব কি, কি হয়? গ্রিন হাউস অ্যাকচুয়ালি কি করে, আমরা কি জানি গ্রিন হাউসের গ্যাসের ব্যাপারে? গ্রিন হাউস গ্যাস কি করে? গ্রিন হাউস গ্যাস কি করে? বিশ্বের উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, তাই তো?
গ্রিন হাউস গ্যাস কি করে? গ্লোবাল ওয়ার্মিং ঘটায়, গ্লোবাল ওয়ার্মিং। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? বৈশ্বিক উষ্ণায়ন, মাটির ক্ষয়, বনায়ন, জলাধার তৈরি। তাহলে এখানে কোনটা হওয়া উচিত? দেখো, অবশ্যই হবে বৈশ্বিক উষ্ণায়ন। তো এই প্রসঙ্গে আমি তোমাদের কয়েকটা ইনফরমেশন এক্সট্রা দিয়ে দেবো। গ্রিন হাউস গ্যাস বলতে আমরা কাদেরকে বুঝি? CO2, nitrous oxide, methane, CH4, CFC, chloro fluoro carbon, ঠিক আছে। এরপর দেখো H2O, মোটামুটি এইগুলোকে আমরা জানি গ্রিন হাউস গ্যাস হিসেবে। তো এরা গ্লোবাল ওয়ার্মিং কিভাবে ঘটায়? এরা গ্লোবাল ওয়ার্মিং কিভাবে ঘটায়? দেখো, এই যে গ্যাসগুলো, এগুলো আগেও ছিল বিশ্বজুড়ে, বাট এখন যেটা হচ্ছে যে এই যে গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে, গ্রিন হাউস যে গ্যাস GHG, এটার পরিমাণ কি করছে? পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, পলিউশনের জন্য পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। ওকে, তো এই যে তার জন্য কি হচ্ছে? গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। তো এই যে গ্লোবাল ওয়ার্মিংটা কেন হয়? কি হয়? সূর্যরশ্মির যেই তরঙ্গ দৈর্ঘ্যগুলো আমাদের ভূপৃষ্ঠে আপতিত হয়, যে তোমার তরঙ্গগুলো, সেগুলো কি হয়? ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠ সংলগ্ন যে বায়ুমণ্ডল সেইখানে শোষিত হচ্ছে, ঠিক আছে। এবার তারপর ওরা বিকিরিত হয়ে আর ফিরে যেতে পারে না। কারা অ্যাবজর্ব করে? এই গ্রিন হাউস গ্যাসগুলো, ঠিক আছে। গ্রিন হাউস গ্যাসগুলো কি করে? অ্যাবজর্ব করে নেয়। তো সেক্ষেত্রে টেম্পারেচার, গ্রিন হাউস গ্যাসগুলোর পরিমাণ যত বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে কি হবে? তাদের প্রভাবটা কি করবে? বিশ্বের উষ্ণায়ন ঘটাবে, মানে টেম্পারেচারটা বৃদ্ধি পাবে। এমনি শীতকালীন দেশে কি করে? এই গ্রিন হাউস গ্যাস দিয়ে ছোট ছোট কাঁচের ঘর তৈরি করা হয়, ঠিক আছে। কেন কেন করা হয়? তার কারণ এই গ্যাসগুলো কি হয়? উষ্ণতা বাড়ায় এবং ওখানে কিছু কৃষিকাজ করা হয়, মানে কিছু ফসল এমন ফলানো হয় যেগুলো লো টেম্পারেচারে পসিবল নয়। তো এই গ্রিন হাউস গ্যাসগুলো, এই জন্য এটার নাম হয়েছে অ্যাকচুয়ালি গ্রিন হাউস গ্যাস। মানে এই গ্যাসগুলো ইউজ করে কৃত্রিম উপায়ে কি করা হয়? কৃত্রিম উপায়ে একটা গ্রিন হাউস গ্যাস বা গ্রিন হাউস, এই জন্যই এই গ্যাসগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা হয়, কারণ কৃত্রিম উপায়ে একটা কৃষিকার্যের অনুকূল একটা পরিবেশ তৈরি করা হয়। আচ্ছা, পরেরটা দেখো, নিম্নলিখিত কোনটি নবায়নযোগ্য জ্বালানি? নবায়নযোগ্য জ্বালানি মিনস রিনিউয়েবল এনার্জি সোর্স, ঠিক আছে? রিনিউয়েবল এনার্জি সোর্স যেগুলো, সেগুলোকে বলা হয় নবায়নযোগ্য, রিনিউয়েবল এনার্জি সোর্স। তো সেগুলো কোনটা? দেখো কয়লা, কয়লা রিনিউয়েবল বলতে কি, যেটা আমরা রিইউজ করতে পারি, যেটা আমরা রিইউজ করতে পারি। ওকে, যে সমস্ত শক্তি বা এনার্জিকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো, ঠিক আছে, পুনরায় ব্যবহার করতে পারবো, তাদেরকে আমরা বলছি রিনিউয়েবল এনার্জি। তো এক্ষেত্রে কোনটা হবে দেখো, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সৌরশক্তি, পেট্রোলিয়াম, কোনটা হবে? এর মধ্যে কোনটাকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো? ঠিক আছে, যেইটা নিঃশেষিত হয়ে যাবে না, ঠিক আছে, যেটা কি হবে, যেটা নিঃশেষ হয়ে যাবে না, যেটা নিঃশেষ হয়ে যাবে না। কারো রিপ্লাই পাচ্ছি না, একটু রিপ্লাই করো। আচ্ছা, অপশান এ দিয়েছো, 3 এর এ। কি করে হয়? কয়লা হবে? কয়লা হবে? কয়লা তো একটা দিন শেষ হয়ে যেতে পারে। প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম কোনোটাই হবে না, হবে সৌরশক্তি। ঠিক আছে, হবে সৌরশক্তি। ওকে, দেখো নবায়নযোগ্য বা রিনিউয়েবল এনার্জি যে শক্তির উৎস, সেগুলো কি স্বল্প সময়ের ব্যবধানে পুনরায় ব্যবহার করা যায়, এবং বিভিন্ন প্রকার যে উৎস তার কিছু এক্সাম্পল সূর্যের আলো, তাপ, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ, জৈব শক্তি, ভূতাপ, সমুদ্র তরঙ্গ, সমুদ্রতাপ, জোয়ার ভাটা, ঠিক আছে, শহরের যে আবর্জনা, শহরের আবর্জনার তো শেষ নেই, হাইড্রোজেন ফুয়েল সেল, এগুলো হলো রিনিউয়েবল এনার্জির সোর্স। আচ্ছা, এরপর দেখো ট্রাফিক জ্যাম সাধারণত কি ধরনের দূষণ ঘটায় বলো? এটা আশা করি পারবে, সবাই পারবে। ট্রাফিক জ্যাম কি ধরনের দূষণ ঘটায় বলো, কি হবে? চলো অ্যান্সার করো।
ফোরের এ, একদম বায়ু দূষণ ঘটায়, ঠিক আছে, বায়ু দূষণ ঘটায়, একজনের অ্যান্সার পেয়েছি। আবার ফোরের সি কেন? ট্রাফিক জ্যাম মানে সাউন্ড হয় বলে বলছো না? কি ধরনের দূষণ সৃষ্টি করে? ফার্স্ট যেটা হবে বায়ু দূষণ। শব্দ দূষণ তখনই হয় যখন একটা নির্দিষ্ট লিমিট ক্রস করে যায়, ঠিক আছে, তখন হয় সাউন্ড পলিউশন। তো ট্রাফিক জ্যাম মানে কি? অনেক ট্রাফিক জ্যাম মিনস সেখানে আমরা বলতে পারি অনেক ভেহিকেল, যানবাহন অনেক কি হবে একটা জায়গায় কিছু মানে কিছু ক্ষণের জন্য একটা জায়গায় অনেকক্ষণ ধরে কিছু যানবাহন আটকে থেকে যায়। তো তাহলে সেখানে কি কি তৈরি হতে পারে? কি কি তৈরি হতে পারে? Carbon monoxide CO, sulphur dioxide SO2, নাইট্রোজেনের যে অক্সাইড সমূহ N2O, NO2, ওকে, হাইড্রোকার্বন, ঠিক আছে, বিভিন্ন প্রকার হাইড্রোকার্বন গ্যাস যেগুলো থাকে, ওকে। তো এই যে এইগুলো কি, এগুলো কি? এগুলো বায়ু দূষণের কারণ, বায়ু দূষণের কারণ, ঠিক আছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখি। নিচের কোনটি পরিবেশগত বিপদের উদাহরণ নয়? দেখো এখানে কি কি আছে? ভূমিকম্প, সুনামি, জনসংখ্যা বৃদ্ধি, জৈব সার বৃদ্ধি। দেখতেই পাচ্ছ এখানে অ্যান্সার হবে পরিবেশগত বিপদের উদাহরণ নয় কোনটা? অবশ্যই জৈব সার ব্যবহার। ভূমিকম্প হলে তাতে বিপদ আছে, সুনামি হলে তাতে বিপদ, আর জনসংখ্যা বৃদ্ধি, পপুলেশন গ্রোথে তো বিপদ আছেই, সেটা তো তোমরা জানোই। তো এখানে অ্যান্সার হয়ে যাবে জৈব সার ব্যবহার। আচ্ছা, এরপরের কোয়েশ্চেনটা দেখো, কোনটি উন্নয়নের মূল উপাদান? কোনটি উন্নয়নের মূল উপাদান? দেখো কি কি কারণে আমাদের পরিবেশের উন্নয়ন হতে পারে? অর্থনৈতিক বৃদ্ধি, একদম, পরিবেশগত স্থায়িত্ব, পরিবেশে যদি ভারসাম্য থাকে, সামাজিক অন্তর্ভুক্তি, তাহলে এখানে কি হয়ে যাবে? উল্লিখিত সব। ওকে, চলো পরের কোশ্চেনের অ্যান্সার দাও। ওজোন স্তর আমাদের কি থেকে রক্ষা করে? এর অ্যান্সারটা বলো তোমরা। ওজোন স্তর আমাদের কি থেকে রক্ষা করে? ওজোন স্তর আমাদের কি থেকে রক্ষা করে? চলো অ্যান্সার করো এটার।
সেভেনের এ, একদম অতি বেগুনি রশ্মি, ঠিক আছে, অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে। এই যে অতি বেগুনি রশ্মি, এর প্রভাবে কি কি হয়? এই যে ওজোন স্তর, এটা কি থাকে? স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার বায়ুমণ্ডলের যে স্তর আছে অনেকগুলো, তার মধ্যে স্ট্র্যাটোস্ফিয়ারে কি থাকে? ওজোন লেয়ার থাকে, ওজোন লেয়ার থাকে, তাই তো? এরা কি করে? এই যে ওজোন লেয়ার, এটা অ্যাকচুয়ালি কি করে? সৌর পর্দা হিসেবে কাজ করে, তাই তো? কি হিসেবে কাজ করে বললাম? সৌর পর্দা হিসেবে কাজ করে। ওজোন লেয়ার সৌর পর্দা হিসেবে কাজ করে। ওকে, দেখো এবার এটা কি করে? এটা সূর্য রশ্মি থেকে আগত অতি বেগুনি রশ্মি মানে আলট্রা ভায়োলেট রেকে অ্যাবজর্ব করে, আলট্রা ভায়োলেট রেকে অ্যাবজর্ব করে। আলট্রা ভায়োলেট এর প্রভাবে কি কি হয়? এটা মানুষের দেহের ডিএনএ দ্বারা শোষিত হয়, ঠিক আছে, মানুষের দেহের ডিএনএ দ্বারা এটা শোষিত হয়, ডিএনএ দ্বারা শোষিত হয়। ওকে, এর প্রভাবে কি হয়? ত্বক ক্যান্সার হতে পারে, এর প্রভাবে ত্বকে ক্যান্সার হতে পারে। কম বয়সী ব্যক্তির চোখে ছানি পড়তে পারে, কম বয়সী ব্যক্তির চোখে ছানি পড়তে পারে। ওকে, ছানি পড়তে পারে। আর আরো অনেক কিছু প্রভাবই হতে পারে, যেমন জলজ যেই সব তোমার মানে জলজ যে বাস্তুতন্ত্র আছে সেটার বিনাশ হবে, তার কারণ ওখানে কি হয়? ফাইটোপ্ল্যাঙ্কটন নষ্ট হয়ে যায়, ফাইটোপ্ল্যাঙ্কটন নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই প্রসঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই তোমাদের, সেটা হচ্ছে ওজোন হোল। ওজোন হোলের ব্যাপারে কিছু জানা আছে? ওজোন হোল, ঠিক আছে, ওজোন হোল বা ওজোন গহ্বর, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি ওজোন গহ্বর। সেটা কি? যখন O3 লেয়ারে ফুটো হয়ে যায়, ফুটো হয়ে যায় মিন্স O3 লেয়ারে কি হয়? O3 লেয়ারের ফুটো, এক কথায় বাংলায় বলে ফুটো হয়ে যাওয়া। সেটা কিভাবে হয়?
এই যে ফুটো হয় যেটা বলছি আমরা, সেটা অ্যাকচুয়ালি কি হয় এখানে দেখো, এই যে তোমার এই যে ওজোন লেয়ারের ফুটো যে হয়, এটা একটা রিয়াকশনের মাধ্যমে হয়, ঠিক আছে, একটা চেন রিয়াকশনের মাধ্যমে হয়। কেন বলছি, এই যে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, এটা হচ্ছে কি সিএফসি, এটা প্রথমে সূর্যালোকের উপস্থিতিতে কি করে, সিএল ডট হিসেবে ভেঙে যায়, ঠিক আছে, সিএল ডট হিসেবে ভেঙে যায়। তারপর এই যে সিএল ডট, এটা কি করে, এই যে সিএল ডট দেখতে পাচ্ছ, এটা আবার অক্সিজেনের সাথে রিয়াকশন করে, দিয়ে সিএলও ডট একটা স্পিসিস তৈরি করে, ঠিক আছে। এই যে সিএলও ডট, এটা আবার কি করে, এটা আবার কি করে, এটা ওজোন লেয়ারের সাথে রিয়াকশন করে, ঠিক আছে, ওজোন লেয়ারের সাথে রিয়াকশন করে অক্সিজেন ফর্ম করে, আবার সিএল ডট, ঠিক আছে, পুনরায় তৈরি করে, পুনরায় তৈরি করে। তো এটা কি হয়, একটা চেন প্রসেস চলতে থাকে। তো এই যে সিএল ডট, এটা আবার নেক্সট O3 কে ভাঙবে। তো এইভাবে কি হচ্ছে, ওজোন লেয়ারটা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। ওকে, চলো পরেরটা দেখো, কোনটি জলবায়ু পরিবর্তনের কারণ নয়? কোনটি জলবায়ু পরিবর্তনের কারণ নয়? এটা কোনটা হবে অ্যান্সার? দেখো, গ্রিন হাউস গ্যাস এটা কারণ, কারণ গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। অরণ্য নিধন, এটাও গ্লোবাল ওয়ার্মিং ঘটায় আর জলবায়ু পরিবর্তন করে, ঠিক আছে। সৌর বিকিরণ, এটাও জলবায়ুর পরিবর্তনের সৌর বিকিরণের উপর তারতম্যের উপর ডিপেন্ড করে। তাহলে কোনটা কারণ নয়, সেটা হচ্ছে পুনর্ব্যবহার, ঠিক আছে, মানে রিইউজেবল সোর্স, রিইউজেবল সোর্স এটা কারণ নয়, ওকে, যেটা পুনরায় ব্যবহার করা যায়। ওকে, চলো, শব্দ দূষণের মাত্রা সাধারণত কোন এককে মাপা হয় বলে দাও। শব্দ দূষণের মাত্রা সাধারণত কোন এককে মাপা হয়? কি হবে অ্যান্সার? 9-এর এ, একদম ডেসিবেল, 9-এর এ, ঠিক আছে। ওয়াট কিসের ইউনিট? ওয়াট, ওয়াট ক্ষমতার ইউনিট না ক্ষমতা। লুমেন কার ইউনিট? দীপন প্রাবল্য।
আফরুজা খাতুন অ্যান্সার পেয়েছি, ঠিক আছে। আজহের ঠিক আছে। ফারেনহাইট তাপমাত্রা। আচ্ছা, এরপর দেখো কোনটি পরিবেশগত সংকটের উদাহরণ? এটা কি হবে? অবশ্যই দেখো পরিবেশগত সংকট কিসে হবে? কোনটি পরিবেশগত সংকটের উদাহরণ? কোনটা অ্যান্সার হবে? দেখো মাটির লবণাক্ততা বৃদ্ধি। মাটি যদি লবণ হয়ে যায় সেখানে কি হয়? উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়। বৃক্ষরোপণ অবশ্যই পরিবেশের জন্য ভালো, জৈব সারও পরিবেশের জন্য ভালো। কম্পোস্টিং, অ্যাকচুয়ালি কম্পোস্ট কি? কম্পোস্ট হলো এক প্রকার সার, ঠিক আছে, এক প্রকার সার। এটা কি করে? কম্পোস্ট। এটা 10-এর বি, আফরোজা দিয়েছো 10-এর বি। 10-এর বি কি করে হবে? বৃক্ষরোপণ করা পরিবেশ সংকটের উদাহরণ। বৃক্ষরোপণ তো ভালো, বুঝতে কোথাও ভুল হয়েছে। আচ্ছা দেখো কম্পোস্টিংটা কি? এটা একটা সার। এই যে এটা কি থেকে তৈরি হয়? উদ্ভিদ এবং খাদ্য বর্জ্য পচন, জৈব পদার্থ এবং সার পুনর্ব্যবহার করে প্রস্তুত করা হয় কম্পোস্টটা, ঠিক আছে। কম্পোস্টটা কিসে কিসে তৈরি করা হয়, কি কি দিয়ে? এটা হচ্ছে তোমার উদ্ভিদ এবং খাদ্যদ্রব্য, খাদ্য বর্জ্য যেগুলো সেগুলোর পচন হয়, তারপর এর সাথে জৈব পদার্থ কিছু, ঠিক আছে, আবার কিছু সার একসাথে মিশিয়ে কম্পোস্টিং তৈরি করা হয়, ঠিক আছে।
তাহলে এখানে কোনটা অ্যান্সার হয়ে যাবে? মাটির লবণাক্ত বৃদ্ধি। এটাতে উদ্ভিদের বৃদ্ধি কি হয়? ব্যাহত হয়। এটা তো কম্পোস্টিং কি করে? এটা মাটিকে উর্বর করে, মাটিকে উর্বর করে। ঠিক আছে, চলো পরেরটা দেখো। ট্রান্সপোর্ট সেক্টরের সবচেয়ে বড় কার্বন নিঃসরণের উৎস কি? ট্রান্সপোর্ট সেক্টরের সবচেয়ে বড় কার্বন নিঃসরণের উৎস কি? কি হবে? দেখো এটা কি হবে? সড়ক পরিবহন। কার্বন নিঃসরণের উৎস অবশ্যই হবে সড়ক পরিবহন যেগুলো। আচ্ছা, এরপর দেখো কোনটি পরিবহন ব্যবস্থায় শব্দ দূষণ কমাতে সাহায্য করে? কোনটি পরিবহন ব্যবস্থায় শব্দ দূষণ কমাতে সাহায্য করে? অবশ্যই বৈদ্যুতিক যানবাহন। ঠিক আছে, বৈদ্যুতিক যানবাহন হবে রাইট অ্যান্সার। দেখো কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কি হবে অ্যান্সার? কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? দেখো জীবাশ্ম জ্বালানি বলতে এখানে বলা হচ্ছে ফসিল ফুয়েল, ফসিল ফুয়েল, ঠিক আছে, যেটা হচ্ছে একটা কার্বন কম্পাউন্ড, কার্বন কম্পাউন্ড। ওকে, তো এই মধ্যে কি কি পড়ে? কয়লা পড়ে, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস পড়ে, ঠিক আছে, আর অয়েল যেটা তৈরি হয়, ঠিক আছে, এই সবগুলোই পড়ছে। ওকে, যে এগুলো সবই কি হয় আর্থ ক্রাস্টে, এগুলো কি হয় ন্যাচারালি, ন্যাচারালি আর্থ ক্রাস্টে পাওয়া যায়, আর্থ ক্রাস্টে কি হয় থাকে। ওকে, এগুলো কি তার মানে জিওলজিক্যাল ফরমেশন, এগুলোকে বলা যেতে পারে জিওলজিক্যাল ফরমেশন। তাহলে কোনটা হবে অ্যান্সার? চলো একটু রিপ্লাই দিয়ে দাও। 13 ডি, জৈব গ্যাস, একদম জৈব গ্যাস। চলো পরেরটা দেখো, কোনটি খনিজ জ্বালানির ব্যবহার কমানোর উপায়?
ফসিল ফুয়েল ব্যবহার কমানোর উপায় কোনটা? অবশ্যই নবায়নযোগ্য শক্তির ব্যবহার। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো গ্লোবাল ওয়ার্মিং কিভাবে জলবায়ুকে রক্ষা করে? গ্লোবাল ওয়ার্মিং কিভাবে জলবায়ুকে রক্ষা করে, কি হবে অ্যান্সার? বরফ গলে যায়, একদম যখন টেম্পারেচার বৃদ্ধি হবে খুব স্বাভাবিক বরফ গলবে। সমুদ্র স্তর বৃদ্ধি পাবে, কি হয়? সমুদ্রের জল ফুলে ফেপে ওঠে, তাহলে কি হবে? লেভেল ইনক্রিজ করবে উইথ টেম্পারেচার, ইনক্রিজ করে উইথ টেম্পারেচার। ঠিক আছে। আবহাওয়া পরিবর্তিত হয়, তাহলে কোনটা অ্যান্সার হবে? উল্লিখিত সব, এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, দেখো পরেরটা দেখো, নিচের কোনটি সঠিকভাবে পুনঃব্যবহারযোগ্য নয়? কোনটা হবে অ্যান্সার? সঠিকভাবে পুনঃব্যবহারযোগ্য নয়, অবশ্যই বিষাক্ত বর্জ্য। ঠিক আছে, বর্জ্য পদার্থ, বিষাক্ত বর্জ্য যেটা, সেটাকে বলা যেতে পারে। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্তই ছিল। আবার নেক্সট ক্লাসে নেক্সট উইকে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Okay, bye bye.